আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটি ক্যাপসিকাম, মাঝারি সাইজের দুটি গাজর আর দুটি পেঁয়াজ আর 5টি কাঁচামরিচ। এবার এগুলো কেটে নিব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি একটু বড় করে কেটেছি আর গাজরটা গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম হাফ কেজি পলার চাল। আবার একটি পাতিলে পানি বসিয়ে 1 চামচ তেল দিয়ে দিব, যেন চালটা ঝরঝরে হয় আর একটার গায়ে আরেকটা না লেগে যায়। পানিটা বলক আসার পর চালগুলো পরিমাণ মতো লবণ দিয়ে 80% রান্না করে নিলাম। এবার চালগুলো ঢেলে সামান্য ঠান্ডা পানি দিয়ে দেব, যেন গরম ভাবটা চলে যায়। এবার পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। এবার একটি কড়াইতে ডিম ভাজার জন্য সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। আমি এখানে 4টা ডিম নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আলাদা একটা বাটিতে তুলে রাখবো। এবার কাটা সবজিগুলো নিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভেজে প্রথমে গ্রেট করা গাজরটা দিয়ে দেব, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে। ফ্রাইড রাইসে আরও অন্য সবজিও দেওয়া যায়, যেমন মটরশুঁটি, ব্রোকলি, বরবটি, ফুলকপি, বাঁধাকপি। আমার কাছে গাজর আর ক্যাপসিকাম ছিল, তাই তা দিয়েই বানিয়ে নিলাম। এখন দুটো কাঁচামরিচ দিয়ে দেব আর বাকি 3টা পরে দেব। সবগুলো একসাথে দিলে ঝালটা বেশি হয়ে যাবে। এখন সবজির পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব, কারণ চালটা আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। গাজরটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আবার ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামটা আমি একটু বড় করে কেটেছি, কারণ এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ক্যাপসিকামটা দিয়ে 2 মিনিটের মতো ভেজে নিব। ক্যাপসিকামটা হালকা একটু সিদ্ধ হয়ে আসলে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে সয়া সস দিতে পারেন। আমার কাছে এমনিতেই খেতে ভালো লাগে, এজন্য আমি দেইনি। সবগুলো একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা পলার চালগুলো দিয়ে দেব। চালগুলো ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি, না হয় ফ্রাইড রাইসটা ঝরঝরে হবে না। এবার আস্তে আস্তে সবগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, না হয় পোলার চালটা ভেঙে যাবে, তাহলে ফ্রাইড রাইসটা সুন্দর হবে না। এ পর্যায়ে যে বাকি 3টা কাঁচামরিচ ছিল ওইগুলো দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এখানে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ওইটা আমি দেখাতে ভুলে গেছি। আমার কাছে মনে হয় লবণটা একটু কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও করতে পারেন। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিলাম মজাদার ফ্রাইড রাইস।